বছর কোন কাফেরদের পেট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না আল্লাহ একবার শুধু মমিনদের বাচ্চা বের হবেন কত বছর তিরিশ বছর আমার প্রিয় সুদী সোনালী দিন আসতেছে এত বড় আল্লাহ জমিনে ঢেলে দিবেন এখন অনেকে দুর্ভিক্ষের বয় দেখায় আমি দেখাতে রাজি না মুসলমান দুর্ভিক্ষকে বয় করে কোনো লাভ নেই কিসের দুর্ভিক্ষ কোরআনে আল্লাহ ফসানব্বই জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ এক জায়গায় আল্লাহ বলছেন সুরা শয়তান তোমাদেরকে দারিদ্রের বয় দেখায় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে মালিক কোনো নাই। দাজ্জালের সময়ও আল্লাহ মমিনদের রান্না করতে দিবেন না শুধু সুহান আল্লাহ বললে খালি আল্লাহ ভরফুর করে দিবেন না তো আমি তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না দাজ্জাল যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকেও বৃষ্টি পরবে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে সাবেক বলল ইয়া রসুল আল্লাহ ওই সময় মোমিনডা খাবে কি রসুল বললেন মোমিনদের খাবারের সমস্যা হবে না মোমিনডা যদি বলে সব আল্লাহ আলহামদুলিল্লাহ আকবার খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে তো ফ্যাটস যদি ভরেই যায় চুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করা জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা কোনো টেনশন আছে অমা ইয়াকলাই ইয়া আল্লাহ মা যে ব্যক্তি আল্লাহকে বয় করে এমন ভাবে আল্লাহ তার রিস্কের ফয়সালা করবেন সে টেরো